তো আজকে আমি বোতলের সাহায্যে এমন একটা আকর্ষণীয় ফুল বানাবো যেটা দেখলে যে কেউ ইমপ্রেস হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে বানানো যাক। তো ফার্স্টে এই বোতলের স্টিকারটা কেটে এটাকে তুলে নেব। দূর, এটা উঠছে না কেন? ও ফাইনালি উঠে গেছে। তো এখন বোতলের মাথার অংশটা আমি কাটারের সাহায্যে সমান করে কেটে নেব। তো আবার সেম ভাবে নিচের কিছুটা অংশ কাঁচি দিয়ে সমান করে কেটে নেব। সো এখন এই কাটা অংশটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে খেয়াল রাখতে হবে যে সব টুকরোগুলো যাতে চার কোণা শেপের হয়। এখন এই টুকরোকে কাঁচির সাহায্যে চারো সাইড দিয়ে কেটে নেব। তো তারপর এটাকে সাইড দিয়ে এরকম গোল করে কেটে নেব। এইভাবে আমি সবগুলোর সাইড দিয়ে গোল করে কেটে নিয়েছি। তো তারপর এর অন্য পাশটাও ঠিক একইভাবে গোল করে কেটে নিয়েছি। এখন এটা এরকম একটা ফুলের শেপে চলে আসবে। তো তারপর এটাকে আমি গ্যাস লাইটারের সাহায্যে সাইড দিয়ে হালকা করে পুড়িয়ে নেব, যাতে এর পাপড়িগুলো হালকা মোড়ানো টাইপের লাগে। এটাকে বেশি পোড়ানো যাবে না, না হলে এর পাপড়িগুলো বেশি বেঁকে যাবে। তো এমন করে আমি অনেকগুলো বানিয়ে নিই। এখন আমি একটা মোম জ্বালিয়ে নেব এবং একটা গুনাকে গরম করে ফুলের মাঝখানে একটা ছোট ছিদ্র করে নেব। এরকম করে আমি সবগুলোতেই করে নেই। এখন একটা গুনা নিয়ে নেব এবং এটাকে ওয়্যার কাটার দিয়ে এরকম গোল করে পেঁচিয়ে নেব। তো তারপর এটাকে এরকম হালকা বাঁকা করে নেব। এখন সেই ফুলের ছিদ্রটা দিয়ে গুনাটাকে ইনসার্ট করে নেব এবং আঠা লাগিয়ে দেব। সো দেখো এগুলোকে এখনই দেখতে কি সুন্দর লাগছে। তো এখন আমি ফুলের ডাঁটাগুলোকে সবুজ অ্যাক্রিলিক কালার করে নেব। তারপর একটা ফোমের মধ্যে গেঁথে এটাকে শুকিয়ে নেব। এখন হলুদ অ্যাক্রিলিক কালার দিয়ে ফুলের মাঝখানে ছোট ফুটো দিয়ে দিব। তো তারপর একটা পলিথিন নিয়ে এটাকে লম্বা করে কেটে নেব। এটাকে দেখতে একটু বেশি মোটা লাগছিল, তাই এর মাঝখান দিয়ে আমি আরেকবার কেটে নিলাম। তো এখন সুপার গ্লুর মাধ্যমে পলিথিনটাকে আমি ফুলের মধ্যে এভাবে পেঁচাবো। কিছুটা পেঁচানোর পর আরেকটা ফুল এভাবে গেঁথে পলিথিনটাকে আমি আবারও পেঁচাবো। সো একই রকম করে সবগুলো ফুলকে পলিথিনের সাহায্যে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। তো তারপর আমি একটা এরকম কাগজের মতো বানিয়ে নিয়েছি পলিথিনের সাহায্যে। এটা বানানো দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাও। তোমরা চাইলে এটার বদলে কালার পেপারও ইউজ করতে পারো। এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিই এবং এটাকে ডাবল ফোল্ড করে এটার উপরে পাতার ডিজাইন এঁকে এটাকে পাতার শেপে কেটে নিই। এখন সুপার গ্লু দিয়ে এটাতে একটা ওয়্যার লাগিয়ে পলিথিনের সাহায্যে পুরো ওয়্যারটাকে আমি পেঁচিয়ে নেব। এরকম করে আমি তিনটা বানিয়ে নিয়েছি। এখন পলিথিন দিয়ে পাতাটাকে আমি এরকম করে ফুলের সাথে পেঁচিয়ে নেব। সবগুলো পাতা পেঁচানো হয়ে গেলে শেষের দিকে আমি সুপার গ্লু দিয়ে পলিথিনের বাড়তি অংশটা ছিঁড়ে নেব। তো রেডি হয়ে গেল আমাদের ডিআইওয়াই ফ্লাওয়ার। আর এটার ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।